প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। তোমরা কিছু কিছু কমেন্ট দেখলাম, জিজ্ঞেস করছো কোন 2 তারিখে মন্দির খুলবে। সেপ্টেম্বরের 2 তারিখ মানে গতকাল মন্দির খুলে গেছে। তো তোমরা জানো মন্দির খুলে গেছে, কিন্তু মন্দিরে কিছু কিছু নিয়ম পাল্টে গেছে। যেরকম যদি তোমরা সাধারণ পুজো দিতে যাও 9টা থেকে 11টার মধ্যে যাবে, তাহলেই পুজো নেবে, নালে নেবে না। আর আশা মায়ের সঙ্গে দেখা করতে চাইলে টিকিট তুলতে হবে ভোরবেলা 3টে থেকে 6টার মধ্যে, 20 জনের বেশি টিকিট দেবে না। আর তোমরা যারা যারা আমাকে ফেসবুকে বলছো বা ইউটিউবে বলছো দিদি টিকিট একটু তুলে দাও, দূর থেকে যাব কি করে, তো তাদেরকে বলছি যার টিকিট তাকেই দেবে। আমি তুলতে পারলে নিশ্চয়ই হেল্প করতাম, কিন্তু আমি তুলতে পারবো না কারোর টিকিট। যার টিকিট তাকেই দেবে, আগে তার রোগ শুনবে, শুনে তারপর দেবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর বলেছে এই মন্দিরটা কোথায়, একজন কমেন্ট করেছে, আমি দেখলাম 4 দিন আগে। তো মন্দিরটা কলকাতা কাঁকুরগাছি কাঠগোলায় অবস্থিত। তো তোমরা ওখান থেকে রিক্সা ধরে নেবে, ধরে বলবে মায়ের মন্দিরে যাব, 40 টাকা ভাড়া নেবে, তোমাদের নামিয়ে দেবে। আশা করি তোমরা সবাই উত্তরগুলো পেয়ে গেছো, আর কোনো প্রবলেম হবে না তোমাদের। আর অযথা আমার ফেসবুকে তোমরা জিজ্ঞাসাও করবে না বা এখানেও করবে না যে কোন 2 তারিখে খুলবে বা কিছু। তো আমি বলে দিলাম খুলে গেছে মন্দির কালকে, সেপ্টেম্বরের 2 তারিখ ছিল, আজকে তো 3 তারিখ, তোমরা সবাই জানো। আর কারোর কিছু প্রশ্ন থাকলে করো। টিকিটের প্রশ্নটা তো আমি বলেই দিলাম, যার টিকিট আবারও বলে দিচ্ছি, যার টিকিট তাকেই দেবে, মানে টোকেন যেটা বলছো। কেন কি না রোগ আগে শুনবে তারপর দেবে, নচেত দেবে না। আর ভোর 3টে থেকে 6টার মধ্যে, তার আগে গিয়ে তোমাদের লাইন দিতে হবে। হ্যাঁ, ঘর ভাড়া ওখানে পাওয়া যায়, আগে এসে তোমাদের ঘর ভাড়া করে থাকতে হবে আগের দিন। যারা দূর থেকে আসছো তারা আগের দিন এসে ঘর ভাড়া নিয়ে থাকবে। আর ঘর ভাড়া যদি জানতে চাও আমার ফেসবুক পেজে চলে আসবে, আমি নাম্বার দিয়ে দেব যারা ঘর ভাড়া দেয় তাদের। আমার ফেসবুক পেজের নাম চন্দ্র মৌসুমি, তোমরা তো জানোই, তাও বলে।